আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় তলাক আর সুন্নাহ কাকে বলে। আর আমি যে কিতাবটি থেকে আলোচনা করব এই কিতাবটি হলো ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুআল ফাতোয়ার দুইশত মাজমুআল ফাতোয়ার তেত্রিশ নম্বর খণ্ডের মধ্যে এই বিষয়গুলো উল্লেখ করেছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে বাবু তলাকি সুন্নাতি ও তলাকিল বেদআতি, তিনি একটা অধ্যায় রচনা করেন এবং তিনি বলেন যে তালাক দুই প্রকার বা দুই ধরনের তলাক সংগঠিত হয়। এক ধরনের হলো সুন্নাতি তালাক, আরেকটি হলো বেদআতি তালাক। তারপর তিনি বলেন যে মুখতাসারান ফিমা, তিনি সংক্ষিপ্তভাবে এখানে উল্লেখ করেন, ইয়াহিল্লু মিনা তলাকি ইয়াহরুমু, তলাক অনেক সময় হালাল হই, অনেক সময় হারাম হই, বা তলাক অনেক সময় বৈধ হই, আবার অনেক সময় অবৈধ হই। তারপর বলেন যে ওয়াহাল ইয়ালজামুল মুহাররামু, যদি কোনো ব্যক্তি হারাম অবস্থায় তালাক দেয় অথবা হারাম তালাক দেয় তাহলে সেটা অবধারিত হবে কিনা অথবা কার্যকর হবে কিনা অথবা সংগঠিত হবে কিনা। তারপর তিনি বলেন নাকি সংগঠিত হবে না। ফানাকুলু ফানাকুলু আত-তালাকু মিনহু মা হুয়াল মুহাররামুন বিল কিতাবি ওয়াস সুন্নাতি ওয়াল ইজমাই। আত-তালাকু মিনহু, যেই তলাক হারাম হই বা হারাম তলাক এটা সাব্যস্ত হয়েছে বিল কিতাবি, কিতাবের মাধ্যমে মানে কোরআনুল কারিমের মাধ্যমে, ওয়া সুন্নাতি এবং সুন্নাতের মাধ্যমে, ওয়াল ইজমাই এবং সমস্ত আলেম উলামারা ঐক্যমতের ভিত্তিতে তলাক কিন্তু মুহাররাম হই, এটা সমস্ত উলামার একমত। ওয়ামিনহু মা লাইসা বিমুহাররম, আবার তলাক মুহাররম হই না বা সুন্নাত হই। এই যে দুটি বিষয় এখানে উল্লেখ করেছেন যে তলাককে তিন উলামাগণ বা কিতাব এবং সুন্নাত অনুসারে দুই ধরনের বিভক্ত। এরপর বলেন যে ফা তলাকুল মুবাহ মানে সুন্নাতি তালাক অথবা বৈধ তালাক হলো যে ওয়াহুয়া আয়ুতল্লিকর ওয়াহুয়া আয়ুতল্লিকার রাজুলু ইমরাআতাহু, যদি কোনো স্বামী অথবা কোনো ছেলে তার স্ত্রীকে তালাক দেয় তলকাতান ওয়াহিদাতান, একটি তালাক দেয়, মানে তিনি বৈধ তালাকের সংজ্ঞা দিচ্ছেন বা বৈধ তালাক কিভাবে হই অথবা সুন্নাতি তালাক কিভাবে হই।
তিনি বলেন যে ওহুয়া আইয়ুতাল্লিকা রাজুলু ইমরাআতাহু তলকাতান ওয়াহিদা, যদি কোনো স্বামী অথবা কোনো ছেলে তার স্ত্রীকে তালাক দেয় এক তালাক, ইদা তহুরাত মিন হাইদাতিহা, যখন হায়েজ থেকে সে পবিত্র হবে বা মাসিক থেকে সে পবিত্র হবে, বা আদা আন তাগতাসিলা, পবিত্রতা কিভাবে হবে? যখন হায়েজের রক্ত বন্ধ হয়ে যাবে, তারপর সে গোসল করবে, তাহলে সে পবিত্র হলো। এটা হলো মানে কি সুন্নতে তালাকের একটি বিষয়। ও কবলা আয়াত আহা সুম্মা ইয়াদা আহা, তারপর তার স্ত্রীর সাথে সহবাসকে মানে তলা মানে পবিত্র হওয়ার পর মানে সহবাস করা যাবে না। ও কবলা আয়াত আহা মানে কি সহবাস করার পূর্বে, সুম্মা ইয়াদা আহা এবং সে এটা মানে ছেড়ে দিতে হবে। সুম্মা ইয়াদা আহা যে তার সহবাস কি বন্ধ করে দিতে হবে অথবা ছেড়ে দিতে হবে। এটা দুই নম্বর বিষয়। এক নম্বরের বিষয় হলো পবিত্র অবস্থায় তালাক দিতে হবে। দুই নম্বর হলো কবলা আয়াত আহা সুম্মা ইয়াদা আহা, মানে সহবাস করার পূর্বে সে অবশ্যই কি তালাক দিতে হবে এবং ওই সহবাস ছেড়ে দিতে হবে। তালাক দিয়েছে আবার সহবাস করবে এটা করা যাবে না। অথবা পবিত্র না হয়ে পবিত্র মেয়ে হয়েছে আবার সে সহবাস করবে এটা হওয়া যাবে না। ফালাইউতল্লিকাহা হাত্তা তানকদিয়া ইদ্দাতুহা, তারপর হলো ফালাইউতল্লিকাহা আবার দ্বিতীয়বার তলাক দেওয়া যাবে না, হাত্তা তানকদিয়া ইদ্দাতুহা বা ইদ্দতের যতক্ষণ পর্যন্ত ইদ্দত শেষ না হবে, যতক্ষণ পর্যন্ত ইদ্দত শেষ না হবে। ইদ্দত কাকে বলে? ইদ্দত হলো যদি কোনো মেয়েকে তালাক দেয় তাহলে যেই মেয়ে হায়াজ হয় তার জন্য তিন হায়াজ, সালাসাতা করু, যেভাবে পবিত্র কুরআন বলেছেন, তিন হায়াজ অপেক্ষা করবে, ওই মেয়ে অপেক্ষা করবে তিন হায়াজ, হয়তো স্বামী তাকে ফেরত নেবে, না হয় তাকে ছেড়ে দিবে। তিন হায়াজ যখন পার হয়ে যাবে তালাক হয়ে যাবে। হাদা ফালাইউতলে হাত্তা তানকাদি ইদ্দাতু হাদা তলাকুস ইউসাম্মা তলাকুস সুন্নাহ। আর এই তালাককে ইমাম ইবনে তাইমিয়া বলেছেন যে এটা হলো সুন্নাতি তালাক, এইভাবেই তালাক দিতে হবে। যদি ইচ্ছা করে ফাইন আরদা আই ইয়ারতাজি আহা ফিল ইদ্দাতি ফালাহু যালিকা, যদি স্বামী ইচ্ছা করে তার স্ত্রীকে ফেরত নেবে তাহলে সে ফেরত নিতে পারবে ফিল ইদ্দাতি মানে ইদ্দতের সময়। যদি কোনো স্বামী তালাক দিয়েছে তার স্ত্রী হায়েজ হই তাহলে তিন হায়াজের আগে তার স্ত্রীকে ফেরত নিতে পারবে। তাহলে কি মানে ফেরত যদি নেই তাহলে কি হবে? বিদুনি রিদাহা, ওই স্ত্রীর অনুমতি দেখ অথবা না দেখ, স্ত্রী সন্তুষ্ট থাকুক অথবা না থাকুক, তাকে ফেরত নিতে পারবে। ওয়ালা রিদা অলিহা, অথবা তার বাবার অনুমতির কোনো প্রয়োজন পড়বে না, অথবা তার যে অলি আছে অলির অনুমতির কোনো প্রয়োজন পড়বে না। ওয়ালা মাহারি জাদিদিন, অথবা কোনো মহরের প্রয়োজন পড়বে না। ফাইন তারা কাহা হাত্তা তানকদিয়াল ইদ্দাতু, এরপর যদি সে মানে ওই যে ইদ্যতের মধ্যে ফেরত না নেই, যদি ইদ্যত শেষ হয়ে যায়, তাহলে ফা আলাইহি আইউসাররিহা ফা আলাইহি আইউসাররিহা বি ইহসান, তাকে তার বাড়িতে সসম্মানে পৌঁছে দিতে হবে। ফাকদ বানাত মিনহু, তাহলে কি ওই যে স্বামী স্ত্রী তার কাছ থেকে পৃথক হয়ে যাবে। এইভাবেই ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সুন্নতি তালাকের ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহু আলামু।